কিছু সামগ্রী জিনিস নিয়ে বসে এই বাচ্চাটাকে মানুষ করছে। বাচ্চাটাকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। বাচ্চাটা দেখুন কিভাবে মানুষ হচ্ছে আর ঘুমোচ্ছে। দেখুন এখানে অজস্র মশা, সাইডটা দেখুন কত নোংরা, কত কেজরা। এখন আমি আছি ন্যাশনাল হাইওয়ের গায়ে। তো এখানে আপনাদের সাথে একজনের পরিচয় করে দিতে চাই। তো ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এই ভিডিওটা দেখা মাত্রই আপনাদের চোখে অবশ্যই জল আসবে, না জল না এসে থাকতেও পারবেন না আপনারা। এক গরিব অসহায় মানুষের কাহিনী। আর এখানে একটা বাচ্চা কিভাবে মানুষ হচ্ছে আর তার বাবা কিভাবে তাকে মানুষ করাচ্ছে, সেটাই আপনাদের দেখাতে চাই। তো দেখুন, এইভাবেই ঠিক কাকা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছে। দেখুন, এ হচ্ছে কাকা। কাকা, আপনার নাম কি?
ধরম সিং।
কাকার নাম হচ্ছে ধরম সিং। কাকা এই ন্যাশনাল হাইওয়ের গায়ে বাড়ি ঘর সব নিঃস্ব হয়ে গেছে, এমনকি জীবনে বড় একটা অ্যাক্সিডেন্ট, ওনার স্ত্রীও মারা যায়। তো বাচ্চাকে নিয়ে মানুষ করার জন্যে আর কোনো পথ না পেয়ে রাস্তার গায়ে একটা ট্রলির ওপরে, দেখতে পাচ্ছেন ট্রলিটা, ট্রলির ওপরে বাচ্চারা দেখুন কিভাবে মানুষ হচ্ছে আর ঘুমোচ্ছে। দেখুন এখানে অজস্র মশা, সাইডটা দেখুন কত নোংরা, কত কেজরা। এইখানেই কাকার কাছে আমি একটা জিনিস নেবার জন্য দাঁড়িয়েছিলাম। তো কাকার সাথে কিছু কথা বলার পরেই কাকা আমাকে এইসব ঘটনাগুলো বললো। কাকা, আপনার খুব এখানে আসে কষ্ট হচ্ছে তো?
হ্যাঁ, এই তো, এই 7 টাকা দাম, এই ছোটোবেলা দিয়ে এইটাই লাগাচ্ছি।
ওটা কি আছে?
অটোমক্স। অটোমক্স।
আচ্ছা, বাচ্চাটাকে যাতে না মশা কামড়ায় তার জন্যে একটা ওটোমক্স মলম লাগাচ্ছে গায়েতে। বাচ্চাটা কতটাই অসহায়। আর এই ঠান্ডার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ের গায়ে এই ঠান্ডার মধ্যে কিভাবে বাচ্চাটাকে নিয়ে আছে। তো দেখুন, আর কাকাও যথেষ্ট, কাকার বয়স আছে, কাকার বয়স কত এখন?
63 সাল।
কাকার বয়স হচ্ছে এখন 63 বছর। দেখুন, এই বয়সে এসে কাকা কিভাবে জীবনের সাথে লড়াই করে যাচ্ছে। ভাবি কাকা, ও কি পড়াশোনা করে না পড়াশোনা করে না?
হ্যাঁ, বাংলা স্কুলে নাম লিখেছে।
বাংলা স্কুলে কাকা বলছে। কোথায় পড়ে? কোন স্কুলে পড়ে?
এই পাড়া।
পাড়ার ভেতরে, এই ভিতরে একটা কোথায় পাড়ার ভেতরে স্কুল আছে, তো সেই স্কুলে পড়ে। তো ওর নাম কি কাকা?
অঞ্জলি সিং।
ও, আর তোমার কাকা রান্না বাড়া কোথায় হয়?
সব এইখানেই করে।
এখানেই রান্না বাড়া। এখানে কি কি বিক্রি করো কাকা তুমি?
এই তো ঝালমুড়ি আছে, বিস্কুট আছে, চা আছে।
কাকা এখানে অল্প কিছু দেখতে পাচ্ছেন, অল্প কিছু কিছু খাবার আর কিছু লজেন্স আর চা বিক্রি করে। দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা প্লেস, এখানে অতটা কাস্টমারই হয় না, সেরকম লোকালিটিও নেই। এই ঠান্ডার মধ্যে কাকা বসে আছে, কখন একটা কাস্টমার আসবে যে মাল বিক্রি হবে সেই আশায় বসে। কাকা, তোমার সারাদিনে ভালো বেচা কেনা হয়?
200 টাকা।
200 টাকা হয়। আজকের বর্তমান দিনে এসে এই 200 টাকার মূল্য আমাদের কাছে কিছুই নয়। এই কাকার কাছে এখন 200 টাকা নিয়ে এই কাকা এই বাচ্চাটাকে মানুষ করছে। আমি আমার তরফ থেকে কাকাকে সাহায্য করেছি। কাকা, সাহায্য করেছি তো? ও করবো বলেছি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তো কাকাকে সাহায্য করে যাও। শুধু এই কাকার জন্য না হলেও এই বাচ্চাটার মুখ চেয়ে দেখুন, বাচ্চাটাকে দেখে কতটাই নিষ্পাপ, কতটা অসহায় দেখুন। আর এইখানে কিভাবে, আর আপনাকে গুমটিটা দেখাচ্ছি পুরো, দেখুন, এ হচ্ছে কাকার গুমটি। আর এই শীতের দিনে এইভাবেই কাকা জীবনের সাথে লড়াই করে বাচ্চাটাকে মানুষ করছে। তো কাকা, আজকে আসছি আমার তরফ থেকে না, আমি যদিন আসবো, যখন আসবো, এখান থেকে যতবার যাতায়াত করবো, আমার তরফ থেকে না আমি তোমাকে হেল্প করে যাব, কথা দিলাম, ঠিক আছে? চেষ্টা করবো প্রতিনিয়ত আসার, ঠিক আছে কাকা? আসছি, আবার কালকে দেখা করবো, যদি কালকে এদিকে আসি কালকে দেখা করবো, আর তোমার বাচ্চার জন্য আমি কিছু নিয়ে আসবো, ঠিক আছে কাকা? আসছি, হ্যাঁ।